আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল ফোনের অবাক করা একটি সেটিংস, যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। যদি আপনি সাইডের স্ক্রিনটাকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন, যদি আমি এখানে সাইডে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু অ্যাপ কিন্তু চলে এসেছে। এই দেখতে পাচ্ছেন কিছু অ্যাপ কিন্তু এখানে সাইডে কিন্তু চলে এসেছে। দেখেন এখানে যদি আমি এখন ফেসবুক ক্লিক করি তাহলে কিন্তু আমি ফেসবুকে যেতে পারছি। এই দেখেন আমি কিন্তু এখন ফেসবুকে যেতে পারতেছি। তো এখন আমি যদি এখানে আবার সাইডে ক্লিক করি তাহলে এখান থেকে আমি কি করব, হোয়াটসঅ্যাপে এখানে যেতে পারতেছি। দেখেন এখানে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে যেতে পারতেছি। এখানে চাইলে আমি এখান থেকে সরিয়ে নিতে পারতেছি। যেমন আমরা ল্যাপটপ বা স্ক্রিনে আমরা কম্পিউটারে দেখতে পাই যে এখান থেকে একটা ফাইল সরিয়ে নিয়ে যায় বা আপনি আরেকটা ফাইল ওপেন করে, তো ঠিক কিন্তু আপনার মোবাইলেও কিন্তু আপনি সেই রকম সিস্টেম আপনি করতে পারবেন। দেখা যাচ্ছে এখানে আমি ইউটিউবের ভিডিও আনছি, তো এখন আমার দরকার ফেসবুকে যাওয়ার। তো আমি এখন ফেসবুকে কিভাবে যাব? এভাবে ব্যাক দিয়ে তারপর অ্যাপ খুঁজে তারপর আমি ইউটিউবে যাব, ঠিক না? তো আপনার যদি এই সেটিংটি করা থাকে তাহলে আপনাকে কষ্ট করে ব্যাক দিয়ে আপনাকে ফেসবুকে যেতে হবে না। যেমন আমি এখানে টান দিব, তারপর ফেসবুকটাকে ওপেন করব, দেখা যাচ্ছে আমি এখানে ফেসবুক কিন্তু চালাতে পারতেছি। এখানে চাইলে আমি ফেসবুকের ভিডিও ওপেন করতে পারবো, দেখেন ভিডিও ওপেন করতেছি। এখানে চাইলে আমি ইউটিউবেরও ভিডিও ওপেন করতে পারবো। দেখেন এখানে আমার কিন্তু ফেসবুকের ভিডিও চলতেছে, প্লাস আমার কিন্তু ইউটিউবের ভিডিও চলতেছে। আমি চাইলে একই সাথে কিন্তু দুই জায়গার ভিডিও কিন্তু আমি দেখতে পারবো, ঠিক না? আমি চাইলে দুই জায়গার ভিডিও একই সাথে দেখতে পাচ্ছি। তো এই মজার সেটিংসটি আপনি কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করে দেবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলে আপনি কিভাবে সাইটে অ্যাপগুলোকে ব্যবহার করবেন। তো এখন কিন্তু আমার ফোনে কিন্তু এটা কিন্তু নাই। দেখেন আমি কিন্তু চাইলে সাইট থেকে আর কোনো অ্যাপকে আনতে পারতেছি না, বা আমি ফেসবুক ইউটিউব একই সাথে চালাতে পারবো না যদি আমি সেই সেটিংসটাকে অন না করি। তো এই সেটিংসটাকে অন করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের এই যে সেটিংসে চলে যাবেন। তো আমি সেটিংসে চলে আসতেছি। তো সেটিংসে চলে আসার পর এখন আপনি এখানে সার্চ অপশন পাবেন। এই সার্চ অপশনে আপনাকে যেটা লিখতে হবে সেটা লিখবেন আপনি সাইড বার। যখন আপনি সাইড বার লিখবেন তখন কিন্তু আপনার সামনে এই যে এখানে দেখেন সাইড বার চলে এসেছে। তো আপনি এই যে সাইড বার, এই সাইড বারের উপর ক্লিক করে দিবেন। সাইড বারের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন অফ করে দেওয়া আছে, অ্যালাউ শো। তো আপনি কি করবেন, এই যে এখানে সুইচ বাটন, এই সুইচ বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার সাইড বারটা কিন্তু চলে এসেছে। এই দেখেন সাইড বারটা কিন্তু দেখা যাচ্ছে, এই যে সাইড বার। তো আমি যদি এখানে সাইড বারে ক্লিক করি, এই যে দেখেন ফেসবুক ইউটিউব সবগুলো কিন্তু চলে আসবে, এখানে আমার সব কিছু চলে আসতেছে। তো এখন যদি আমি এখানে ফেসবুকে ক্লিক করি, দেখেন এই যে ফেসবুক চলছে, ঠিক আছে? এখন কিন্তু ফেসবুক চলবে। আমি যদি ফেসবুক ওপেন করি, এই দেখেন ভিডিও কিন্তু চলতেছে। তো এভাবেই কিন্তু আপনি একই সাথে কিন্তু আপনি ফেসবুক, মেসেঞ্জার, টিকটক, আমি দেখেন এখানে টিকটক ওপেন করবো, দেখেন টিকটকও চলতেছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন টিকটকও কিন্তু চলতেছে, এখন এক কথায় ফেসবুকও চলতেছে। তো আপনি চাইলে ইউটিউব, ফেসবুক একই সাথে আপনি কিন্তু তিন চারটা কিন্তু এখন ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার মোবাইলের আপনি সাইডবারে কীভাবে অ্যাপগুলো ব্যবহার করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।